অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে তিন দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে তিন দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাডাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের আড়াআড়িভাবে লাফানোর কার্যকলাপটি করান। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের নিজের পছন্দ মতো ছবি এঁকে তাতে রং ভরার জন্য উৎসাহিত করুন। এরপর রং রং এসো চিনব রং ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের নিজের আঁকা ছবি সম্পর্কে লিখতে বলুন। এরপরে শিশুদের সংখ্যা অনুযায়ী পাথর বৃত্তের মধ্যে রাখতে বলুন। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের বল লোফালুফির কার্যকলাপটি করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের রং চেনানোর কার্যকলাপটি করান। তারপরে শিশুদের টুপিওয়ালা গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন গল্পটি তোমাদের কেমন লেগেছে। গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপর শিশুদের গল্পটি অভিনয় করতে উৎসাহিত করুন। যেমন একটি শিশু টুপিওয়ালা হবে, কিছু শিশু টুপি কিনবে এবং বাকিরা বাঁদর হবে। প্রয়োজনে শিশুদের সাহায্য করুন। তারপরে শিশুদের টুপির ছবি আঁকতে শেখান। সবশেষে শিশুদের বাড়ি থেকে সংখ্যা এবং বস্তুর জোড়া মিলিয়ে আনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কি কি কার্যকলাপ করব।
উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের গ্লাস সংগ্রহ করার কার্যকলাপটি করান। যেমন মেঝেতে কিছু গ্লাস রাখুন, দুজন শিশুর চোখে রুমাল বেঁধে দিন। এবার তাদের মেঝেতে রাখা গ্লাসগুলি সংগ্রহ করতে হবে। যে শিশু সবথেকে বেশি গ্লাস সংগ্রহ করবে তার জন্য সকলে হাততালি দেবে। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের সাথে মায়ের সম্পর্কে আলোচনা করুন। যেমন তোমার মায়ের নাম কি, মা কি পছন্দ এবং অপছন্দ করে, সারাদিন মা কি করে, তোমার মায়ের কোন জিনিসটা তোমার সবথেকে বেশি ভালো লাগে ইত্যাদি। তারপর মা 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 আমার সোনা মা ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের মায়ের জন্য পছন্দের উপহারের ছবি আঁকতে অনুপ্রাণিত করুন। এবার সেই ছবিতে শিশুদের রং ভরতে বলুন। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।